অসমের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রণকৌশল সাজাতে ব্যস্ত শাসক দল বিজেপি। সূত্রের খবর অনুযায়ী, প্রথম পর্যায়ের জন্য এক ঝাঁক হেভিওয়েট প্রার্থীর নাম প্রায় চূড়ান্ত। তালিকায় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে গুরুত্বপূর্ণ মন্ত্রীদের নাম যেমন রয়েছে, তেমনি রয়েছে অভিজ্ঞ বিধায়কদের উপর ভরসা। এক নজরে দেখে নিন সম্ভাব্য প্রার্থীদের তালিকা। ডুমডুমা রূপেশ গোয়ালা, মার্ঘেরিটা ভাস্কর শর্মা, নাহরকাটিয়া তরঙ্গ গগৈ, টিংখং বিমল বরা, খোয়াং চক্রধর গগৈ, ঢকুয়াখানা নবকুমার দলে, লখিমপুর মানব ডেকা, ডিমৌ সুশান্ত বরগুহাই, মাহমারা যোগেন মোহন, গোলাঘাট অজন্তা নেওগ, সরুপাথার বিশ্বজিৎ ফুকন, বহরমপুর জিতু গোস্বামী, নগাঁও বটদ্রবা রূপক শর্মা, মরিগাঁও রমাকান্ত দেউরি, জাগিরোড পীযূষ হাজরিকা, নদুয়ার পদ্ম হাজরিকা, ঢেকিয়াজুলি অশোক সিংহল, টিহু চন্দ্রমোহন পাটোয়ারি, নলবাড়ি জয়ন্তমল্ল বড়ুয়া, কমলপুর দিগন্ত কলিতা, জালুকবাড়ি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, বাজালি রঞ্জিত কুমার দাস, হাফলং নন্দিতা গারলোসা, লক্ষ্মীপুর কৌশিক রায়, পাথারকান্দি কৃষ্ণেন্দু পাল।